এবার বড় ধরনের হামলা চালাতে পারে হামাস, আশঙ্কা ইসরায়েলের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননে হামলা হলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। এবার ইউক্রেনে ভয়াবহ হামলা রাশিয়ার, বিপাকে 1 লাখ মানুষ। এদিকে গাজায় 48 ঘন্টায় ইসরায়েলের হামলায় 5 জন সাংবাদিক সহ নিহত অন্তত 87 জন। আরো জানিয়ে দিব, এবার তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে যা বললেন এরদোগান। এদিকে গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে হামাস হিজবুল্লাহর গোপন বৈঠক। রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি নয়, পুরোপুরি বন্ধ চান পুতিন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে বেজে উঠেছে যুদ্ধের দামামা, লেবাননের দক্ষিণে ইসরায়েলের হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার বড় ধরনের হামলা চালাতে পারে হামাস, আশঙ্কা ইসরায়েলের। গাজায় কিংবা পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর উপর বড় ধরনের হামলা চালাতে পারে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। পণবন্দি ও যুদ্ধবিরতি চুক্তি করতে যাতে ইসরায়েল আরো বেশি আগ্রহী হয়, সেই বিষয়টি ত্বরান্বিত করতেই এই হামলা চালাতে পারে বলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আশঙ্কা করেছে। হিব্রু মিডিয়ায় প্রকাশিত সূত্রবিহীন ওই খবরে বলা হয়, ইসরায়েলি বাহিনীর উপর হামলাটি হতে পারে গাজার ভেতরে, গাজার সীমান্ত এলাকায় কিংবা অধিকৃত পশ্চিম তীরে। প্রতিবেদনটিতে বিস্তারিত বিবরণ দেওয়া হয়নি। এদিকে হামাস যুদ্ধবিরতি প্রস্তাবে ছাড় দেওয়ার প্রেক্ষাপটে মিশরীয় মধ্যস্থতাকারীরা যুক্তরাষ্ট্র ও কাতারের নেতৃত্বাধীন আলোচনায় তাদের সম্পৃক্ততা বাড়াবে বলে ইসরায়েলের চ্যানেল 12 এর প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে গাজা উপত্যকায় যুদ্ধবিরতির জন্য সংশোধিত প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। নতুন প্রস্তাবে স্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলি সৈন্য প্রত্যাহার না করার ব্যাপারে অটল থেকেও বেশ নমনীয়তা প্রদর্শন করেছে ইসরায়েল। ইসরায়েলের দেওয়া এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের উত্থাপিত যুদ্ধবিরতির প্রস্তাবের প্রতি হামাস ইতিবাচক বলে অভিমত প্রকাশ করলেও দাবি জানায় যে শুরুতেই ইসরায়েলকে নিশ্চয়তা দিতে হবে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েল আর যুদ্ধ শুরু করবে না। এ ব্যাপারে তারা অটল ছিল। এদিকে লেবাননে হামলা হলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা PMU ঘোষণা করেছে, ইহুদিবাদী ইসরায়েল যদি লেবাননে আগ্রাসন চালায় তাহলে তারা তেল আবিবের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত রয়েছে। গতকাল ফরাসি বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে একজন ফিল্ড কমান্ডার বলেছেন, লেবাননের বিরুদ্ধে পূর্ণমাত্রায় আগ্রাসন চালালে হামলার বদলে হামলা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কমান্ডার বলেন, এরই মধ্যে তারা লেবাননে সামরিক বিশেষজ্ঞ ও উপদেষ্টা পাঠিয়েছেন। এদিকে ইরাকের রাষ্ট্রবিজ্ঞানী আলী বাইদার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল এবং লেবাননের হিজবুল্লাহ আন্দোলনের মধ্যে যুদ্ধ শুরু হলে তা শুধুমাত্র লেবাননের ভূখণ্ডে সীমাবদ্ধ থাকবে না, ইরাক এবং এই অঞ্চলের সমস্ত সশস্ত্র সংগঠন এই যুদ্ধে জড়িয়ে পড়বে। ইসলামী প্রজাতন্ত্র ইরান বলেছে, লেবাননে পূর্ণমাত্রায় আগ্রাসন চালালে সর্বাত্মক সহযোগিতা নিয়ে হিজবুল্লাহর পাশে থাকবে তেহরান। সূত্র পার্স টুডে। এবার ইউক্রেনে ভয়াবহ হামলা রাশিয়ার, বিপাকে ১ লাখ মানুষ। ইউক্রেনের একটি বিদ্যুৎ কেন্দ্রে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় এলাকায় চালানো ওই হামলায় ১ লাখ মানুষ বিদ্যুৎবিহীন হয়ে পড়েছেন। শনিবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, বিমান হামলায় রাশিয়ার সীমান্তবর্তী সুমি শহর এবং ওই অঞ্চলের গ্রাহকদের বিদ্যুৎ পরিষেবা বন্ধ হয়ে যায়। প্রতিবেদনে আরো বলা হয়েছে, ইউক্রেনের একটি বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ার হামলার পর উত্তর পশ্চিম অঞ্চলের সুমি অঞ্চলে ১ লাখ মানুষ বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। এদিকে হামলার পর বিদ্যুৎ পুনরায় চালুর জন্য কাজ চলছে বলে দেশটির জাতীয় গ্রিড অপারেটর ইউক্রেনার্গো বলেছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্যুৎ অবকাঠামোতে ক্ষতি ছাড়া ওই হামলায় কোনো হতাহত বা ক্ষতির খবর পাওয়া যায়নি। ইউক্রেন জুড়ে বিদ্যুৎ অবকাঠামোগুলোতে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। এসব হামলার কারণে প্রায় দেশটির মানুষ ব্যাপক ব্ল্যাক আউটে নিমজ্জিত হয়ে থাকেন। এর ফলে লোকেরা পানি, শীতাতপ নিয়ন্ত্রিত বা জীবন রক্ষাকারী চিকিৎসা সরঞ্জাম ছাড়াই গ্রীষ্মের তীব্র পরিস্থিতি সহ্য করতে বাধ্য হন। শুধুমাত্র গত ৩ মাসে রাশিয়ার হামলায় ৯ গিগাওয়াট উৎপাদন ক্ষমতা হারিয়েছে ইউক্রেন। দেশটির জাতীয় বিদ্যুৎ সংস্থা ইউক্রেনার্গো বলেছে, শত্রুদের এই কর্মকাণ্ডে ইউক্রেন তার সমস্ত তাপবিদ্যুৎ কেন্দ্র হারিয়েছে এবং ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলায় সব পানি বিদ্যুৎ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে গাজায় ৪৮ ঘন্টায় ইসরায়েলের হামলায় ৫ জন সাংবাদিক সহ নিহত অন্তত ৮৭ জন। ইসরায়েলের হামলায় গত ৪৮ ঘন্টায় অন্তত ৮৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে ৫ জন সাংবাদিক ও ৬ জন পুলিশের সদস্য রয়েছেন। এ নিয়ে ৭ অক্টোবর থেকে ইসরায়েলের নির্বিচার হামলায় নিহত ফিলিস্তিনির সংখ্যা ৩৮,০৯৮ জনে দাঁড়ালো। এ সময় আহত হয়েছেন ৮৭,৭০৫ জন। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। গত ২৪ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত সাংবাদিকদের একটি তালিকা প্রকাশ করেছে গাজার তথ্য মন্ত্রণালয়। নিহত ব্যক্তিরা হলেন the Palestine media এজেন্সির আমজাদ জাহজু ও রিজক আবু আসকিয়ান, গাজার ইসলামিক ইউনিভার্সিটি রেডিওর ওয়াফা আবু দাব্বান, শিপশট মিডিয়া প্রোডাকশন কোম্পানির সাদি মাদুক ও আহমেদ সুক্কার।
এদিকে সৌদি আরবের সীমান্তবর্তী পশ্চিম রাফায় ইসরায়েলের বোমাবর্ষণে ফিলিস্তিনি 6 পুলিশ সদস্য নিহত হয়েছেন। ফিলিস্তিনের তথ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। জাতিসংঘের মানবাধিকার সহায়তা সমন্বয় দপ্তর OCHO জানিয়েছে, গত 27 জুন গাজার পূর্বাঞ্চলে অভিযানের সময় সেখানকার বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েলের সেনাবাহিনী। এতে শহরটির অন্তত 80,000 মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। তাদের সহায়তা করতে কঠোর পরিশ্রম করে যাচ্ছে মানবিক এই সংস্থা, কিন্তু তারা বলেছে তাদের হাত বাঁধা। এবার তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে যা বললেন এরদোগান। পাশ্চাত্যের কোন কোন শক্তি ইউক্রেনের সংঘাতকে সর্বাত্মক তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত করতে উদ্যত বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তা সত্ত্বেও তুর্কি নেতা এ অঞ্চলে শান্তি ফিরে আসবে বলে আশা প্রকাশ করেন। কাজাখস্তানের রাজধানী আস্তানায় সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিওর শীর্ষ সম্মেলন শেষে শুক্রবার দেশে ফেরার পথে বিমানে সাংবাদিকদের এসব কথা বলেন তুর্কি প্রেসিডেন্ট। তিনি বলেন, দুঃখজনক হলেও সত্য যে কোন কোন দেশ এবং শক্তি এমন দৃষ্টিভঙ্গি পোষণ করে যা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করার পথ করে দিতে পারে। ইউক্রেনের পশ্চিমা দেশগুলোর অব্যাহত অস্ত্র সরবরাহের সমালোচনা করে এরদোগান বলেন, পশ্চিমা অস্ত্র উৎপাদনকারীরা নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য ইউক্রেনে এসব অস্ত্র সরবরাহ করছে। এটি নিশ্চিত যে অস্ত্র উৎপাদনকারীদের অর্থ প্রয়োজন, আর এ অস্ত্র বাজারের নিয়ন্ত্রণ পুরোটাই পশ্চিমাদের হাতে। তুর্কি প্রেসিডেন্ট বলেন, পশ্চিমাদের অস্ত্র সরবরাহের বিপরীতে রাশিয়া শান্তিপূর্ণভাবে ইউক্রেন সংকট সমাধানের জন্য আলোচনার কথা বলছে। চলমান এই সংঘাতের বিষয়টি তুরস্ক গভীরভাবে পর্যবেক্ষণ করছে জানিয়ে এরদোগান আশা প্রকাশ করে বলেন, খুব শিগগিরই রাশিয়া ও ইউক্রেন একটি শান্তি চুক্তি স্বাক্ষর করতে সক্ষম হবে। এদিকে গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে হামাস হিজবুল্লাহর গোপন বৈঠক। গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে নিজেদের মিত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে বৈঠক করেছে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী রাজনৈতিক গোষ্ঠী হামাস। শুক্রবার লেবাননের কোনো এক অজ্ঞাত স্থানে হয়েছে এই বৈঠক। খবর দ্য ন্যাশনালের। হিজবুল্লাহর শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ এবং হামাসের রাজনৈতিক শাখার জ্যেষ্ঠ নেতা খলিল আল হায়া বৈঠকে উপস্থিত ছিলেন। সেখানে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত নিজেদের প্রস্তাব হামাস উপস্থাপন করেছে বলে এক বিবৃতিতে জানিয়েছে। লেবানন ভিত্তিক শিয়াপন্থী সশস্ত্র ইসলামী গোষ্ঠী হিজবুল্লাহর কেন্দ্রীয় কমান্ডো। বিবৃতিতে বলা হয়েছে, যুদ্ধবিরতি প্রস্তাবের বিভিন্ন পয়েন্ট নিয়ে মত বিনিময় করেছেন উভয় পক্ষের প্রতিনিধি দল। ইসরায়েলের প্রতিনিধিদের সঙ্গে শান্তি সংলাপ এবং গাজার বর্তমান পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে তাদের মধ্যে। গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর এক মাস পর থেকে লেবানন ইসরায়েল সীমান্ত থেকে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও রকেট ছোড়া শুরু করে হিজবুল্লাহ। পাল্টা জবাব দেওয়া শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীও। দিন যত গড়াচ্ছে ততই তীব্র হয়ে উঠছে উভয় পক্ষের হামলা পাল্টা হামলা।
এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি নয়, পুরোপুরি বন্ধ চান পুতিন। ইউক্রেনের সঙ্গে রাশিয়া যুদ্ধবিরতি চায় না, বরং ইউক্রেন যুদ্ধ পুরোপুরি বন্ধ করতে চায়। ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে নিজের এমনই এক রূপরেখা প্রকাশ করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের রাশিয়া সফরে যৌথ এক সংবাদ সম্মেলনে পুতিন একথা বলেন। পুতিন আরো বলেন, তিনি ইউক্রেনকে আগেও যুদ্ধ বন্ধ করার প্রস্তাব দিয়েছিলেন। প্রস্তাবগুলো ইউক্রেনের জন্য শত্রুতা বন্ধ করা ও আলোচনা শুরু করার জন্য সুযোগ রেখেছিলেন তিনি। সংবাদ সম্মেলনে পুতিন বলেন, ইউক্রেনের সঙ্গে শুধু শান্তি চুক্তি বা সাময়িক যুদ্ধবিরতি চুক্তি তিনি চান না, একই সঙ্গে কোনো ধরনের সাময়িক যুদ্ধবিরতিতেও তিনি সম্মত হবেন না, কারণ এতে কিয়েভে ওই সময়ে নিজেদের সংগঠিত করে আবার অস্ত্র তুলে নেবে। রাশিয়া এ সংঘাতের চূড়ান্ত সমাপ্তির জন্য আহ্বান জানাচ্ছে। যুদ্ধ বন্ধ করার জন্য পুতিনের শর্ত কি তাও জানিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমার বক্তব্যে যুদ্ধ বন্ধ করার জন্য শর্তগুলো তুলে ধরা হয়েছে। পুতিন উল্লেখ করেন, সংঘাতের সমাধান বেশ কয়েকটি শর্ত পূরণের উপর নির্ভর করে। বিশেষ করে তিনি জোর দিয়ে বলেছেন, কিয়েভকে অবশ্যই দনবাস থেকে তাদের বাহিনী প্রত্যাহার করতে হবে। এদিকে বেজে উঠেছে যুদ্ধের দামামা, লেবাননের দক্ষিণে ইসরায়েলের হামলা। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা বেড়ে চলেছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই দুই পক্ষের মধ্যে যে কোনো সময় পুরো মাত্রার যুদ্ধ শুরু হতে পারে। এরই মধ্যে লেবাননের দক্ষিণে হামলা চালালো ইসরায়েলি বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের দক্ষিণ অঞ্চলে ইয়ারুন ও মারুন আল রাস শহরের উপকণ্ঠে আর্টিলারি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে এই হামলায় কি পরিমাণ হতাহত বা ক্ষয়ক্ষতি হয়েছে এ নিয়ে কিছু জানানো হয়নি। ইসরায়েলও এই হামলা নিয়ে এখনো পর্যন্ত মুখ খুলেনি। গত বছরের অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এই যুদ্ধে গাজায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা 38,000 ছাড়িয়েছে, আহত হয়েছে 90,000-এর বেশি। সে সময় ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ জানায়, গাজায় হামলা বন্ধ না করলে ইসরায়েলের উপর হামলা চালিয়ে যাবে হিজবুল্লাহ। এরপর থেকে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে।